চৌঠা মে এদেশের দুশো ত্রিশটি আসনে ইলেকশন হয়েছে, কাউন্সিল ইলেকশন, এবং চারটা চারটা কাউন্সিলের সরাসরি ভোটের মেয়র নির্বাচিত হয়েছেন। একই দিন আমরা জানি যে উনিশশো আটাত্তর সালের চৌঠা মে ইস্ট লন্ডনের এডলার স্ট্রিটে আলতাব আলীকে ছুরিকাঘাতে হত্যা করেছিল একজন দুর্বৃত্ত, বর্ণবাদী দুর্বৃত্ত। এটা সাধারণ দুর্বৃত্ত বলা ঠিক হবে না, ওরা আসলে বর্ণবাদী দুর্বৃত্ত। প্রতি বছর চৌঠা মে আসলে আমরা আলতাব আলীকে স্মরণ করি এবং আলতাব আলী এই ঘটনার পরই আমাদের ইস্ট লন্ডনের বর্ণবাদ বিরোধী আন্দোলনের মানে মোড় পাল্টে যায়, মোটামুটি একটা জয় চলে আসে। এই বিষয়টা আলতাব আলী আমাদের ইতিহাসের একটা অঙ্গ। উনি আমাদের উনি হয়তো মানে উনি হয়তো সাধারণ শ্রমিক ছিলেন উনি।
জি।
তো আমি শুরু করতে চাই আপনার কাছ থেকে বাবলু ভাই, আমি ওনার কাছে যাব। আমি আপনি একটা ডকুমেন্টারি করেছেন আমি দেখেছি, হ্যাঁ, এবং আপনি এই আপনি দেখলাম যে আপনি তার বাড়িতে ঘুরে এসেছেন।
জি। জি।
তো তার বাড়িতে যখন ঘুরে আপনি কবে গিয়েছিলেন? ফেব্রুয়ারিতে গিয়েছিলেন, ফেব্রুয়ারিতে গিয়েছিলেন তার বাড়িতে, এই ডকুমেন্টারি কাজের জন্য গিয়েছিলেন।
ফেব্রুয়ারিতে গিয়েছিলাম। জি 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 মূলত এই কাজের জন্যই আমার সিলেটে যাওয়া।
আচ্ছা, তো ওইখানে আপনি তার পরিবারকে কি অবস্থা দেখে আসলেন আপনার কাছ থেকে আমরা একটু শুনি। আমরা তো সবসময় আলতাব আলীর কথা এখানে শুনি, আলতাব আলীর কথা বইয়ে লেখা আছে, হ্যাঁ, তো তার পরিবারের অবস্থা কি আছে সেটা আসলে আমরা জানি না। তার পরিবারের জন্য হয়তো এক সময় ফান্ড রেজিংও করা হয়েছিল, সেটাও মানে চূড়ান্ত পর্যায়ে কি আছে সেটা আমরা
চ্যানেল আছে, এই ইনফরমেশন আছে আমার কাছে, আমি এটা দেবো। আমি তাহলে ওই প্রসঙ্গে ফিরে আসি। তো আমি কেন সিলেট গেলাম তার আগে আমাকে একটুখানি বলতে হবে যে একদিন আলতাব আলী পার্কে দাঁড়িয়ে, শহীদ বেদিতে যখন আমি দাঁড়িয়ে আছি, তখন হঠাৎ করে আমার মনে হলো আলতাব আলী, কিন্তু তার পিছনে যারা আছে তাদের ফ্যামিলি, তারা কোথায় আছে, কেমন আছে? তখন শুনলাম যে তারা এদেশে কেউই নেই। তখন আমার মাথায় কিন্তু হঠাৎ করে ক্লিক করলো, তাহলে কি সালাম, বরকত, রফিক, জব্বার এদের মতন তার ফ্যামিলিও হারিয়ে গেল? তো তখন খোঁজখবর নিয়ে দেখলাম যে দে আর ইন বাংলাদেশ। তো এরপরে আমি সিদ্ধান্ত নেই যে এটা নিয়ে একটা ডকুমেন্টারি করব, এবং ডকুমেন্টারি করবার জন্য আসলে তার রুট কোথায়, তার গ্রাস রুটটা কিন্তু বের করে আনা দরকার। এই কারণেই আমি মূলত সিলেটে যাই। কিন্তু দুঃখজনক ঘটনা হলো কি জানেন, যে আমি সিলেটে যাওয়ার আগে আমাদের সাতজন প্রতিনিধি আছে সিলেটে। আমি সবাইকে অ্যাসাইনমেন্ট তো দিই, আমি কোথায় কখন যাব, কিভাবে কি করবো, এগুলো প্ল্যানিং করবার জন্যে। দুঃখজনক হলো সত্য যে আমাদের সাতজন প্রতিনিধির একজনও আলতাব আলীকে চেনে না
বাংলাদেশে সিলেটে আপনার সাতজন প্রতিনিধি আছে।
বাংলাদেশে, সিলেটে সিলেটে সাতজন প্রতিনিধি আছে। এনিওয়ে, আমি আলতাব আলীর বাড়িতে গেলাম। তো প্রথমে তো কথা বলতে পারেননি ওনার মেজো ভাই যে উকিল আলী, উনি তো কথাই বলতে পারলেন না। আর ওনার বোন ভিতর থেকে কান্নাকাটি করছে, সামনে আসলেন না। ওনার যে ছোট ভাই আব্বাস আলী, উনি আমার সাথে কথা বললেন। তো আমি যেটা দেখলাম যে আপনাদের সিলেটের মানুষ তো খুব অতিথিপরায়ণ হয়, তারাও কিন্তু খুব চেষ্টা করেছে আমাকে অতিথি ও আতিথেয়তা করতে, কিন্তু আসলে পেরে ওঠেনি। মানে তারা দরিদ্র সীমার এত নিচে অবস্থান করছে যা বলাই যায় না। তাদের জন্য যে ফান্ড রেজিংটা করা হয়েছিল, সেখান থেকে কিছু অর্থ নিয়ে তারা কিছু জমি জমা কিনেছে, আমি যতটুকু শুনলাম। সেইটা দিয়েই মোটামুটি চলে। তো ওনারা চার ভাই তিন বোন, তো তিন বোনের বিয়ে হয়ে গেছে, তারা মোটামুটি ভালো আছে। আর যে বোনটার বিয়ে হয়নি সে বিয়ে করেনি। কারণটা হলো কি, আলতাব আলী তাকে নিয়ে আসতে চেয়েছিল ইউকেতে। তো যখন আলতাব আলী হত্যা মানে মারা যান, তখন সে ডিসাইড করে যে না, আমি আর যাবো না আর কি। তো ওই দুই ভাই আর এক বোন, ওনারা একই বাসায়, ওই ওনাদের আদি বাসায় থাকে আর কি।
বাইরে বিয়ে শাদী করে নেই
না, ভাইরা বিয়ে শাদী করেছে, ওই বোনটা বিয়ে করেনি। তো ওনারা আসলে একদম দরিদ্র সীমার নিচে যেটাকে বলে সেখানে অবস্থান করছে। তো ওনারা যেটা বলেছে যে ভাই মারা যাওয়ার পরে আমাদের অবস্থা খুব বেশি খারাপ হয়ে যায়। কারণটা হচ্ছে যে বাবা নেই, পরিবারে একমাত্র উপার্জন ব্যক্তি ছিল আলতাব আলী। তাকে যখন হত্যা করা হয় তখন অন্ধকার ছাড়া কিছুই দেখি না, আমরা তো তখন ছোট ছোট। তো যে চাচা তাকে নিয়ে গিয়েছিল, নিয়ে আসছিল লন্ডনে ইউকেতে, সে চাচা কিছু কিছু হেল্প করতো, কিন্তু এক বছর পরে সেও মারা যায় চাচা।
চাচা,
তখন সে তারা একবার পুরো মাটিতে পড়ে যায়, মানে হেল্পলেস হয়ে যায় যে কি করবো এখন। তো বলতেছে যে দুঃখে কষ্টে খেয়ে না খেয়ে জীবন কেটেছে। তো এরপরে ওই যে কিছু টাকা পেলো, এটা দিয়ে কিছু জমি জমা কিনেছে এবং সেইটা দিয়েই সেখান থেকে চাষবাস করে তারা যেটা পায় সেটা। তাই আমি বললাম যে আপনারা কি ইউকেতে যাওয়ার চেষ্টা করেন না, কারণ আপনারা তো ভিকটিম ফ্যামিলির মেম্বার।
জীবনযাপন করতেছে। ওনাকে কেউ কি ওনাদের জন্য চেষ্টা করেছেন এই কাছে?
সে কথাই বললো যে আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা চেষ্টা করে তো আমরা ওই পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমাদের এখানে এসছে অনেকে নিউজ করতে এসছে, অনেকে কথা বলতে এসছে, অনেকে ফান্ড রেজিং করে সেই অর্থ দিতে এসছে, কিন্তু আপনি যেভাবে জিজ্ঞাসা করছেন এইভাবে এই ইস্যুটা নিয়ে কেউ কখনো কথা বলেনি। সুতরাং আমরা চেষ্টা করে আসলে ওখানে পৌঁছাতে পারিনি। তো ওনারা দুটো ব্যাপার নিয়ে খুব কথা বলেছে, মানে আবেদন করেছে, যেটা আবেদন করেছে যেটা আমাকে আমাকে খুব নাড়া দিয়েছে।
দুটো ব্যাপার কি
ওনারা বলছে যে আমার ভাইটা কোথায় মারা গেল, এই জায়গাটা আমরা জীবনে অন্তত একটিবার হলেও দেখতে চাই।
দেখতে চাই
এটা একটা মানবিক আবেদন আমাদের জন্য। আরেকটা ব্যাপার হলো যে দেখে উনি বলতেছে যে দেখুন যে লন্ডনে পার্ক হয়েছে, ভবন হয়েছে, অনেক কিছুই হয়েছে, এটা এমনি হয়নি, এটা আপনাদের অথবা ওই সময় যারা ছিল তাদের আন্দোলনের ফসল। অথচ এই মোল্লা আতা গ্রামের মানুষকে জিজ্ঞাসা করে দেখেন তারা আলতাব আলীকে চেনে না।
ওই গ্রামের মানুষ।
হ্যাঁ, উনি যে স্কুলে পড়তো, গোবিন্দগঞ্জ হাই স্কুল যেখানে পড়তো, আমি ওখানে গিয়েছি বিকালবেলায়, তখন স্কুল বন্ধ। তো দপ্তরিকে বললাম যে আমি হেড প্রধান শিক্ষকের সাথে কথা বলবো, উনি টেলিফোন ধরায় দিল। তো ওনাকে আমি টেলিফোন করলাম, উনি বললো যে না, I am not interested to give you any interview. তাই বললাম যে আপনি যে ইন্টারভিউ দিতে চাচ্ছেন না এটা আমি নিউজে বলবো। তখন বলছে allow me fifteen minutes please.
দশ মিনিটের মধ্যে উনি আমাকে টেলিফোন করেছে। টেলিফোন করে বলছে হোয়ার are you mister? তাই বললাম যে আপনি স্কুলে। বলছে I am coming to you. তাই বললাম যে আমার সাথে গাড়ি আছে, ওয়ারিড হেন না, I am coming to you. তো বলছে না না আপনি থাকেন। তো বাই this time উনি দপ্তরিকে বলে দিয়েছে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্যে। উনি এসে এবার রেকর্ডিং ক্যামেরার সামনে বসে বলতেছে যে আমি এই মহল্লার ছেলে, আমি এই স্কুলে পড়াশুনো করেছি, আমি এই স্কুলের টিচার, আমি আজকে এই স্কুলের হেডমাস্টার, আমি আলতাব আলী পার্ক সম্পর্কে জানি। আজকেও ছাতকের কি একটা প্রতিবাদ সভা সেখানে হয়েছে, আমি পেপারে দেখেছি। আমি আলতাব আলীর ভাই আব্বাস আলীকে চিনি, but I don't know who is Altab Ali.
উনি চিনেন, আবার বলতেছেন যে নাম শুনেছেন,
নাম শুনেছেন, কিন্তু আসলে আলতাব আলীটা কি এটা উনি জানেন না। তো এটা বলার পর উনি বলছে যে it is your responsibility, আপনারা যদি ইনিশিয়েটিভ নিতেন তাহলে আমার স্কুলের যদি লাইব্রেরিটা তার নামে করি কিছুই আসে যায় না। আমার স্কুলে এতগুলি ভবন দেখছেন, একটা ভবন যদি তার নামে করা হয় সমস্যাটা কোথায়? তার বাসার সামনে যে রোডটা গেছে কি অবস্থা দেখেন, ভেঙে চুরে একেবারে তছনছ হয়ে গেছে, এই রোডটার নাম তার নামে করা যায়, একটা চত্বর তার নামে করা যায়, এর জন্য তো বাড়তি কোনো খরচেরও দরকার নেই। আর এটা তো পলিটিক্যাল ইস্যু না যে এটা নিয়ে ইস্যুস তৈরি করবে কেউ। কিন্তু আপনারা লন্ডনেই সব কিছু করেছেন, মোল্লা আতাগ্রাম নিয়ে আপনারা ভাবেননি।
মোল্লা আত্মাগ্রাম গোবিন্দগঞ্জের।
জি।
অভি ভাই, আপনার কাছ থেকে শুনি, এটা তো সত্য যে আলতাব আলী পার্ক হয়েছে এবং এই গত মাসে সম্ভবত ওপেনিং হয়েছে আলতাব আলী ভবন, একটি রেসিডেন্সিয়াল ভবন সো হয়েছে এবং আলতাব আলীর নাম আমরা সবাই জানি।
ভবনটা। জি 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 জি।
আপনি যে ওনার বক্তব্য শুনলেন, ওনার বক্তব্যের সঙ্গে আপনি কতটা ওনার বক্তব্য সম্পর্কে আপনার বক্তব্য শুনি।
প্রথমত thank you Altab Ali যে কে স্মরণ করে তারপরে অসীম শ্রদ্ধা জানাচ্ছি, রুহের মাগফিরাত কামনা করছি। আপনাকেও ধন্যবাদ বাংলাদেশে গিয়ে যেটা করেছেন। আমার দুটা জায়গা আছে, যে ইতিহাস ঐতিহ্যের জায়গা থেকে যদি বলি, যদি আমি বিনয়ে যদি অবশ্যই আপনি যেটা বলছেন সত্য সত্য বলছেন, এই কথাটা দুপে টিকে না যে আমার দায়িত্ব আমরা করব, আমার সন্তান যেন তাকে দুধে ভাতে একটা কথা আছে, আমার সন্তান আমি তাকে খুঁজবো। আমি যদি জানি লন্ডনে এইসব হয়েছে তাকে, আমি তাকেই বলছি শ্রদ্ধা শিক্ষককে কিংবা যারা আছেন, এটা তাদের দায়িত্ব, শিক্ষক সংশ্লিষ্ট জায়গাতে সেটা করা দরকার। এখন আমরা এখানে কি করেছি, সত্যিকার বলতে আমরা যে করি নাই সেটা না। আমাদের এখানে উনিশশো আটাত্তর সালে যেটা যে ঘটনা বর্ণবাদ রক্তারক্তি জায়গা থেকে সেটা করা হয়েছে। আগের কাউন্সিলর যারা ছিলেন আমাদের মতো এইরকম এখন ডিগ্রি পাস এইরকম কাউন্সিলররা ছিলেন না, এবং তাদের কাছে বর্ণবাদের জায়গাতে যেভাবে কাজ করেছেন তারা, এইভাবে আমরা হয়তো আমরা অবশ্যই পারবো না, আমি সেটা বলতে পারি আমি একজন যুবক হিসাবে। সেই জায়গা থেকে তারা অনেক ভালো কাজ করেছেন এবং ভালো জায়গা থেকে করার পরে আপনি দেখেন এই আলতাব আলীর যদি আমি রাজনুদ্দিন জালাল সাহেবের আমি একটি ইন্টারভিউ নিয়েছিলাম, উনি হলেন সেটার জন্য যেটা কাউন্সিলে যখন এটা উনি লিড মেম্বার ছিলেন, এটা সেটা তুলেছেন এবং সেই জায়গাতে সব জায়গাতে কিছু পজিটিভ নেগেটিভ থেকে থাকে। আমাদের বাঙালি দু একজন সেখানে নাখোশ ছিলেন, কিন্তু সেখানে সাদা চামড়া তাদেরকে বোঝানো হয়েছে যে এই বিষয়টা, এবং তাদের ইয়ের কারণে because of majority এটা সাপোর্ট লাগে ক্যাবিনেটে, সেটা দিয়ে সেটা করা হয়েছিল। তো আমরা আলতাব আলী পার্কে এটার স্ফুরণটা দেখি না, আমাদের ওল্ড হামে যে থেকে যে শহীদ মিনার থেকে শুরু করে এতগুলো আমাদের শহীদ মিনার হয়েছে, এবং আমরা প্রতিবাদের জন্য কিংবা বা মিলনের জন্য কিংবা কোনো কিছু বলার জন্য যদি থেকে থাকি, আনন্দ উৎসবের জন্য আলতাব আলী পার্কটা আমাদের প্রতীক হয়ে গেছে। সুতরাং বাঙালি আমরা যদি এখান থেকে আমরা কিছুটা সরেও যাই সেখানে থাকবো। এখন হলো আমাদের অন্য যে দায়িত্বের কথাগুলো আছে, আমি এগুলা হয়তো আপনিও সেটা করবেন, আজকের অনুষ্ঠানের মাধ্যমে বিনিময় কাউন্সিলের অথরিটিকে এটা বলা যায়, এটা তারা যদি চায় তারে তাদেরকে এখানে আনার জন্য, আর শুধু তারা বেড়াতে আসবে কেন, তাদের কাছে আমাদের আজন্ম ঋণ রয়ে গেছে এবং ইনিশিয়েটিভ দরকার।
না, কিন্তু এটার জন্য তো একটা ইনিশিয়েটিভ দরকার। হ্যাঁ, ইনিশিয়েটিভ দরকার হলো আপনার এই দুইটা বিষয়।
এখন দুটা ফাউন্ডেশন আছে,
একটা বিষয় হলো যে আপনার এই যে পরিবার, ওরা দেখতে চাচ্ছে যে ওদের ভাই কোথায় মারা গেছে।
জি
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে এলাকার মানুষ, পাড়ার মানুষ আলতাব আলীকে জানে না, যেটা স্কুলের শিক্ষক বললেন, উনি যদি জানতেন যে আলতাব আলী কে, তাহলে আলতাব আলী এত বড় ত্যাগ স্বীকার করেছে আপনার ইউকেতে, হ্যাঁ, যে কারণে ইউকের কমিউনিটি, বাঙালি কমিউনিটি মানুষ মানে এতটুকু উপকৃত হচ্ছে। উনি জানলে উনার একটা স্কুলের ভবন উনি করতে পারতেন আলতাব আলী। এলাকার মানুষ জানতে পারতো যে আলতাব আলী, আমাদের আলতাব আলী, তাকে মারা হয়েছে ইউকেতে, হ্যাঁ, তাকে মারা হয়েছে এবং সে মারা হয়েছে সেটা সাধারণ মৃত্যু না, সেটা হলো বর্ণবাদের শিকার সে।
রাইট,
বর্ণবাদের শিকার,
এবং এমন এমন একটা সময় যাকে মারা হয়েছে যখন বাঙালিরা বর্ণবাদের বিরুদ্ধে আন্দোলন করছে সেই সময়টাতে, এটা এলাকার মানুষ জানলে এটা মানে, কিন্তু আমার প্রশ্ন হলো যে এইগুলার ইনিশিয়েটিভ তো নেওয়ার দরকার, কারণ হলো ইনিশিয়েটিভ নিলে বিষয়গুলো হতে পারতো। আপনার আলতাব আলী এলাকার প্রবাসী কিন্তু কম নাই দেশে।
এইটাই বলছি, এখানে অনেক মানুষগুলো আছেন এবং এই শিক্ষক থেকে শুরু করে যারা এখানে আছেন, আমাদের বিলেতি একটা ইয়ে হলো বাঙালি কমিউনিটির, আমি উপজেলা থেকে শুরু করে এখন ইউনিয়ন পর্যায়ে অনেকগুলো সংগঠন হয়েছে, যারা এই এরিয়ার আছেন তারা সেটা একটা ইনিশিয়েটিভ নেওয়া অবশ্যই দরকার।
সাতকর অনেক লোক।
এবং যারা শিক্ষকরা বলছেন কি এখনও যারা আছেন, এখন আমি যদি উইকিপিডিয়া দিয়ে এখন আমি সার্চ করি সেটা পেয়ে যাই, সুতরাং না পাওয়ার সব বিষয়ে সব কিছু পাওয়া যায়, সব কিছু আছে। আর দ্বিতীয়ত এখানে যারা দুটা সংগঠন দুটা সংগঠন আলতাব আলী ইয়ে নিয়ে একটা হচ্ছে কাউন্সিলের থেকে একটা কাউন্সিল মেম্বারের দ্বারা একটা যেটা হয়ে থাকে জি তার এটা করার জন্য, কিন্তু দুটা সংগঠন আছে তারা কাজ করে, তারা এই দায়িত্বটা নেওয়া দরকার।
না, এখন তো কাউন্সিল ইনিশিয়েটিভ নেই যে জিনিসগুলো হয়। হ্যাঁ হ্যাঁ,
সব কিছু তো গ্রাস লেভেল থেকে আসতে হবে এবং মানুষকে সংগঠিত করার জন্যই সংগঠন সংগঠনরা আছেন, সংগঠন সংগঠকরা আছেন, সংগঠন করেন, সেই জায়গা থেকে যদি এটা করা যায় হবে। আর এবং আরেকটা বিষয় হলো আমরা যারা যে যে অবস্থান থেকেই আছি এই বিষয়টাকে সব জায়গাতে একটা এটা স্লোগানটা তোলাও দরকার আছে, because আমরা যদি শিকড়টাকে আমরা না ভাবি, যেই দিন উনি মারা যান সেই দিন কিন্তু আরও অ্যাটাক হয়েছিল এবং বর্ণবাদের হামলা হয়েছিল, এবং এই যারা যারা কাজ করেছেন, আলোর কথা হলো অনেক জীবিত আছেন এবং তারা সক্রিয় আছেন।
না, বর্ণবাদের হামলায় তো আরো অনেকেই প্রাণ দিয়েছেন।
সক্রিয়টা এটাই বলছি, বয়সজনিত কারণে একটা বয়স হওয়ার পর যেমন আশি বলা হয়ে থাকে, যেখানে স্মৃতিশক্তি স্মৃতিশক্তি জায়গায় কিছুটা বৈকল্য দেখা দেখতে পারে। এখন তারা সপ্রাণ তরুণ আছেন, বয়সে হলেও সব জায়গাতে যান এবং তাদের সাথে নিয়ে সমন্বিতভাবে একটা কিছু করা সময়ের দাবি। এবং আমরা যারা নতুন প্রজন্মরা আছি, আমরা যে যে অবস্থা নিয়ে আছি এটাকে তোলা দরকার। এটার আরেকটা বিষয় হলো মাল্টি মাল্টি রেসিজমের যে জায়গাগুলো আছে, বিশেষ করে টাওয়ার হ্যামলেটসে সব জায়গায় কিন্তু কথা বললেই আলতাব আলীর কথাটা চলে আসে। এবং গতদিনে যে অনুষ্ঠানটা চার তারিখে যেটা হয়েছিল সেখানেও তারা এসেছিল। এবং আরেকটা জিনিস বলা হয়ে থাকে, আলতাব আলী মূলত এই প্রতিবাদের জায়গাটায় শক্ত একটা স্ফুরণের জায়গা দিয়ে গেছেন, একটা চিহ্ন দিয়ে গেছেন যে জায়গা থেকে এভাবেই করা দরকার। শুধু উনি শুধু প্রাণ দিয়ে যান নাই, লক্ষ লক্ষ প্রাণকে জাগিয়ে রাখার জন্য আরেকটা ইনসিডেন্ট সেটা দিয়ে গেছেন। এবং ধন্যবাদ জানাই আগের কাউন্সিলর যারা ছিলেন এটা একটা রূপ দিয়েছেন। নতুবা এই সময় হলে আমরা কিন্তু দেখি ভালো ভালো প্রতিষ্ঠানে যেগুলো বেঙ্গলি নাম ছিল, আমি শুধু বেঙ্গলি বলছি না, অন্য ডাইভার্সিটি থাকলেও তাদেরগুলো করা হচ্ছেও, সেগুলো কিন্তু নাম পরিবর্তনের জন্য করা হচ্ছে। কিন্তু সেই সময়ের মানুষগুলা আমাদের মতো এরকম ডিগ্রি পাস ছিলেন না, এখন কাউন্সিলর মতো, তারা কিন্তু সেটা করেছিলেন। তাদের প্রতিও বিনম্র শ্রদ্ধা।
ধন্যবাদ আপনাকে। আমরা অন্য একটা প্রসঙ্গে যাই, আমরা ওই দিনের ইলেকশন নিয়ে একটু আলোচনা করতে চাই।
জি
এই দুইশো ত্রিশটি কাউন্সিলের
না, আমি কি একটু একটা মিনিট সময়কে নিতে পারবো? বোধহয় একটা ইনফরমেশন আপনি মিস্টেক করেছেন, সেটা হচ্ছে আলতাব আলীকে হত্যা করে কিন্তু তিনজন আন্ডার এজ শ্বেতাঙ্গ, একজন না, আপনি একজন বলেছেন হয়তো।
না একজন, আমরা আমি হচ্ছে দুর্বৃত্ত, সবসময় আমরা যেটা বলি যে দুর্বৃত্তরা, হ্যাঁ শ্বেতাঙ্গ
দুর্বৃত্ত। আচ্ছা, আরেকটা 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 বিষয় কি, যে ওই যে হেড প্রধান শিক্ষকের কথা বলতাম, উনি যে আমাকে পনেরো মিনিট সময় নিল না, ওই পনেরো মিনিট উনি উইকিপিডিয়া সার্চ করেছে, সার্চ করে এটা দেখে ওনার মাথা ক্লিক করেছে, হাই হাই আমি কাকে রিফিউজ করলাম। উনি তখন দৌড়ে আসছে আমার সাথে কথা
এটা তার জ্ঞানের ধন্যতা।
না, উইকিপিডিয়া আছে, উইকিপিডিয়া আছে এবং সব সব এখানে ক্লিক করলে সব কিছু পাওয়া যায়।
বলার জন্য।
মানে এই ক্লিক করার বাংলাদেশে তো ঘেটে ঘুটে দেখার সময় হয়তো আপনার এতটা নাই।
জি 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 জি
আর আলতাব আলীর প্রসঙ্গাটি, আলতাব আলী এই যেটা উনি বললেন, আমরা যেটা মনে করি এই কমিউনিটির কারণে আলতাব আলী মানে এখনো মানুষ স্মরিত হন।
হ্যাঁ, আর
হ্যাঁ, না হলে কমিউনিটি মানুষ ভুলে যেত। কমিউনিটি মানুষ যদি ভুলে যায় তাহলে আলতাব আলীকে কেউ চিনবেও না। আপনার বাংলাদেশের মানুষ তো চেনার প্রশ্নই না।
চিনবে না এক্স্যাক্টলি প্রশ্ন এটা।
তো আর যে কথা উনি বলেছেন দুইটা সংগঠন, তারা যদি এই ইস্যুটা নিয়ে কাজ না করে, তার ফ্যামিলি নিয়ে কাজ না করে, বাংলাদেশ নিয়ে কাজ করে,
আমার মনে হয় এখন সময় এসেছে এই
এই ইস্যু দুইটা নিয়ে কাজ করার
বিশেষ করে এখন মনে হয় সময় এসেছে এই পরিবারটাকে মানে ওদের যে ছাওয়াটা আছে, কেউ যদি চেষ্টা করেন হয়তো লোকাল অথরিটি সে সহযোগিতাটা করতে পারে।
না। আমি আমি পাঁচ তারিখে একটা টকশো করেছি, আমি হোস্ট ছিলাম, সেখানে একজন ব্যারিস্টার নিয়ে আসছিলাম, ডক্টরেট লয়ার, তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো যে পঁয়তাল্লিশ বছর is not a matter of joke, is nothing.
ইনিশিয়েটিভ কাউকে নিতে হবে সেটা।
উনি বললো যে একটা ভিকটিম পরিবারের এটা রাইট, তারা যদি বলে যে আমার ভাইকে কোথায় হত্যা করা হয়েছে আমি দেখতে চাই, এটা তার রাইট, তাকে ভিক্ষা দেওয়া না বা তাকে কোনো ফেভার করে না।
হুম হুম না, ইনিশিয়েটিভ নিতে হবে, নিলে এটা খুব
কিন্তু ইনিশিয়েটিভ নিলে বলতেছে এটা না হওয়ার কোনো কারণ দেখিনি আমি, নো ওয়ে, কারণ এটা হচ্ছে মানবিক একটা ব্যাপার যে আমার ভাই, এবং উনি বলছে যে আমার মা এই কথাটা চাইতে চাইতে মারা গেছে, আমরা মৃত্যুর আগে এই জিনিসটা দেখতে চাই।
আপনি কি কোনো মানে এই যে দুইটা সংগঠনের অনেকের সাথে আপনার আলাপ সালাপ হয়েছে, আপনি কি তাদের সঙ্গে শেয়ার করেছেন?
জি, আমি তাদের সাথে শেয়ার করেছি যে ওনারা এই ব্যাপারটা বলতে চায়। তো অলরেডি একটা সংগঠন থেকে আমাকে বলেছে যে অফকোর্স আমরা এখন এটা একটা ইনিশিয়েটিভ নেব এবং আমরা বিশ্বাস করতে চাই যে আগামী চৌঠা মে আসার আগেই, আগামী চৌঠা মেতে তাদের সাথে আমরা এখানে সেলিব্রেশনটা করব। একটা সংগঠন থেকে এই কথা আমাকে বলেছে এবং আমি যতটুকু জানি তারা অলরেডি কাজ শুরু করেছে, অলরেডি কাজ শুরু করেছে এবং তারা দেশে ওনার ভাইয়ের নাম্বার টাম্বার হাবিজাবি এগুলো চেয়েছে যাতে কমিউনিকেশন করতে পারে আর কি।
গুড, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো।
অনেক অনেক ভালো খবর, তাদের প্রতি ধন্যবাদ।
আমরা যদি সহযোগিতা লাগে আমরা সর্বাত্মক করব। আমাদের সময় আসলে শেষ হওয়ার পথে, আমরা ইলেকশন নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। আমরা আমরা শেষ পর্যায়ে আছি এবং শেষ পর্যায়ে আমি একটু অভিনন্দন জানাতে চাই আমাদের গোলাম ফারুক অভি ভাইকে।
আনোয়ার ইসলাম অভি,
আনোয়ার ইসলাম, আমি তো
সমস্যা নেই, এটা চলে আসে না, না সমস্যা নেই, এটা নিয়ে আর কথা
আমি তো মারাত্মক ভুল করেছি। আনোয়ার ইসলাম অভি,
আপনি কি লিখতেও ভুল করেছেন?
হবে না, এটা হয় থাকে, আমার বেশি হয়।
আমি বলতে ভুল করেছি, লেখাতে কিন্তু ঠিক আছে।
জি, এটা আর এটা নিয়ে কথা বলার দরকার নেই।
হ্যাঁ, আনোয়ার ইসলাম অভি অ্যাওয়ার্ড প্রাপ্ত সাংবাদিক।
আচ্ছা আচ্ছা,
গত গত সপ্তাহে কাউন্সিলের টাউন কাউন্সিলের সিভিক অ্যাওয়ার্ড পেয়েছেন সাংবাদিকতা এবং সামাজিক মানবিক কাজে, এবং
জি দেখেছি, জি জি
বারো জন ছিলেন সর্বমোট। বারো জনের মধ্যে দুজন সাংবাদিক আছেন, একজন হলেন আমাদের আব্দুল মুজাহিদ আব্দুল মুনিম জাহেদী কারল
জি
জি,
জি কারল ভাই,
ক্যারল ভাই এবং আমাদের আনোয়ার ইসলাম অভি ভাই।
অভি ভাই অভিনন্দন,
অভি ভাই, আপনাকে অভিনন্দন আমাদের চ্যানেল এস পরিবারের পক্ষ থেকে।
আপনাকে অভিনন্দন।
এবং
আপনাদের অভিনন্দন, সরি আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সকলের সহযোগিতার কারণেই কিন্তু আমি এই ছোট জায়গায় যেতে পেরেছি। আপনি অনেক আমাকে অনুপ্রেরণা দেন, চ্যানেলের টিম সারা জুবাইর ভাই সহ এবং আমাকে মাহি ফেরদৌস চলে সব সবাই আমাকে একটা আনন্দ এবং পৃথর এবং বাঁধনেই আছি। আমি প্রেস ক্লাবের সকল সদস্য যারা আছেন তাদেরকেও আমি এই আনন্দ,
মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা কমিউনিটির কাজের স্বীকৃতি হিসেবে যে আমাদের সাংবাদিক কমিউনিটির সদস্যরাও সেটা পাচ্ছেন,
জি জি
জি এটাই লাগছে।
সেটা হলো মূল্যায়ন করা হচ্ছে।
এবং Thank you. এবং আমি এই জায়গাতে আমি আমার কমিউনিটি যারা আমার প্রাণ সংবাদকর্মী যারা আছেন, সম্পাদকের জায়গাগুলো যারা আছেন, এটা বলতে চাই মূলত আমার ইন্সপিরেশনের জায়গা এই জায়গাতেই কিন্তু আপনাদের ভালো ভালো রিপোর্টগুলো। আমি কোভিড থেকে শুরু করে যদি কোভিড তো আসলো, এর আগেরও যদি দেখা যায় এই যে কমিউনিটির ভালো ভালো বিষয়গুলো আপনারা তুলে ধরেন, এগুলো দেখার পর ইন্সপায়ার না হয়ে পারা যায় না। আপনাদের ইউথের অনেক ভালো ভালো কাজগুলো আছে, ড্রাগের জায়গা থেকে সেটাকে তুলে এনে যেগুলো যে ভালো কাজগুলো করেছেন, অনেক ফিমেল ভালো কাজ করেন, চিকিৎসা বিষয়ে করেছেন সব জায়গাতে।
জি
আসলে কিন্তু মূল্যায়নের জায়গায় আমি পেয়েছি এটা বলতে চাই না, আমি বলতে চাই আমরা সবাই পেয়েছি। এবং আমার আবারও বলি, এই সংবাদকর্মী আপনারা যে নিউজগুলো করেন সেখান থেকে ইন্সপিরেশন। এবং বিলেতে আমাকে সবচেয়ে দাগ কাটে যেটা সাংবাদিকতার দেশে আমি আজকে সিলেটে করেছি, বাংলা বাজার করেছি, এখানে পজিটিভ বিষয়গুলোই থেকে থাকে।
জি
সর্বসাকুল্যে আমরা কিন্তু এই জায়গাতেই থাকি।
অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আমি শুধু না, এটা আপনাদের নিয়েই আমি পেয়েছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আন্তরিকভাবে দুঃখিত আমি আপনার নামটা ভুল করলাম, কিন্তু আমাকে প্রথমেই, আমার ভুল তো আমি প্রথমেই করছি, প্রথমেই আমাকে ধরে দিতে পারতেন।
না, এটা এটা আমি আমি অনেক ধন্যবাদ। এটা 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 কোনো বিষয় না, এটা কোনো বিষয় না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আনোয়ারুল ইসলাম অভি ভাই, আপনি
Thank you, আপনার বিনম্রতা।
আপনি আমাদের ঘনিষ্ঠ বন্ধু মানুষ, সবসময় একসাথে আমরা কাজ করি, ঘুরি, আড্ডা মারি। আর বাবলু ভাই, আপনি কিছু বলবেন শেষ শেষ পর্যায়ে?
না, আমি শেষ মুহূর্তে এই কথা বলতে চাই যে আমি আলতাব আলীর ভাইয়ের চোখের মধ্যে যে আবেদনটা দেখেছি, এই আবেদনটা পূরণ করবার মতন যোগ্যতা ক্ষমতা সম্পন্ন বহু মানুষ এই কমিউনিটিতে আছে। আমি আশা করি একটা সংগঠনের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে, হয়তো তাদের এই সমস্ত সংগঠনের লোকের সংখ্যা কিন্তু খুব বেশি নয়, অল্প। সুতরাং আমি বলতে চাই যে এই সংগঠনে যারা আছেন যারা নেই, সবাই মিলে আমরা এমনভাবে চেষ্টা করি যাতে আগামী বছর চৌঠা মে আমরা যখন আলতাব আলী ডে পালন করব তখন যেন তার ফ্যামিলিকে আমরা সাথে পাই। এটা আমারও একটা মানবিক আবেদন।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক, আপনারা দেখছিলেন সপ্তাহের নেক্সট প্রোগ্রাম। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সঙ্গে দুজন অতিথি ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন শেখ মহিতুর রহমান বাবলু, বার্তা সম্পাদক টিভি নাইনটিন, এবং আনোয়ার ইসলাম অভি, সম্পাদক বাহান্ন বাংলা টিভি।